আমি নাকি প্রতিদিন রাত মদ খাই দুজন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই ও আমার আরো কিছু হুমকি দামকি দেয় সেগুলো আমি স্ক্রিনশট দ্বারা এসে দিছি এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায় আর ওকে আমার ছবি তুলতে দিব ধানের শেষ করে সেও ধানের শেষ করে তো সমস্যাটা কোথায় ও কি হাই ফাই ছেলে ওর কি চেহারাটা মধু করে আল্লাহ যেন ওর বিচার করে তোর আমি লাগাইছি তোর আমি খেলছি তোর কোন বাপের কাছে বিচার দেবি কোন বালা মারে ফালাবি তুই এবার ফালাই গিয়া পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ

মানে এর প্রমাণ ওর দিতে হইব এইগুলা ঠিক আছে আমি আমি মানুষের বলবো যে আমি যে কথাগুলো না দিতে পারে তাহলে ওর বিচারটা কে করবে আর আমি যদি দোষী হয়ে থাকে এই বিচারগুলা কি করবো আমি একদম প্রমাণ মানে সবকিছু সহ আমি ওর প্রমাণ আমি দিয়ে দিব যে আমার সাথে কি করছে না করছে আমি সব প্রমাণ আমার কাছে আছে দিয়ে দিব আর ও প্রমাণ দিক ও জামাইরে এই নেলকিছে যে আপনার সাথে আপনি আমার সাথে যখন যোগাযোগ করছিলেন ওই ওর আগেরই সব ঘটনা নাকি না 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 পরে তো হয়েছে না না পরে পরে আমি আর অফিসে যোগাযোগ করিনি পরে পরে এসেছিল তো আমাদের এখানে পরে পরে এসেছিল তো আমাদের এখানে ও জামা মারা হইছে না বাবা মারা যাওয়ার পরে ও তো ওই যে আমারে তখন তো এগুলা আপনি জানেন না তো আমাকে উল্টা পাল্টা মেসেজ গুলো লিখছে সেগুলো আছে যে আমি কি প্রতিদিন রাত মদ খাই বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই আরও তো জানে যে আমি বাড়িতে একা থাকি তো মানে এগুলো লিখাতে পরে আমি কিছু কথাবার্তা বলি তারপরে ও হুট করে আমাদের বাড়ি চলে আসে সাড়ে দশটার দিকে ওরকম হবে মনে রাত পরে আসে এরকম জোর মানে কি করে পরে ও চলে যায় এখান থেকে চলে যাওয়ার পরে যে আমি মানে কিছু বলি না তারপরে কি করবো আপনার জোর জবরদস্তি করে মানে কি আপনার সাথে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে নাকি হ্যাঁ ওরকমই মানে ওরকমই হয়েছে আর কি না না এটা আমি বলবো যে ও আমার মেডিকেল করুক আমাকে ঠিক আছে আমাকে মেডিকেল করুক না এটা जस्ट আমার আর আপনার আপনার মধ্যে মানে আমি জানার জন্য আর কি আমি তথ্যটা জানার জন্য বলতেছি মানে শারীরিক সম্পর্ক তো হয় নাই নাকি এখন আপনার যে আপনি অত তো ইউজ করে ওইটা ঠিক আছে এটা ইউজ করলে তো আপনি মানে ও যখন আমাদের এখানে আসে আসার পরে আমি বাড়িতে তো একাই ও তো জানে এটা একা আমি বাড়িতে তখন ও ঘরের মধ্যে ঢুকে ঢোকার পরে তো জানি না যে ওর তো আমি একটু হলো তো মানে ভালোবাসি বুঝেন নাই যে যা হয় আর কি তার মধ্যে আমার আপনার শুল ভালো না আমার ওই অনেকদিন ধরে আমার যে মিলসের সমস্যা আমার জ্বরাইতে আপনার যে মানে ইয়ে ইনফেকশন এটা আমি ডাক্তার দেখাইতেছি অনেক ব্লিডিং হয় মানে সবসময় ব্লিডিং হয় আমার পরে এরকমই নিয়ে ওরা আমি অনেকবার বলে যে এগুলা তুমি করে তুলো না তারপর যাই একটু করে তারপরে ও ই করে আর কি ও এখান থেকে মানে চলে যায় দ্রুত এখানে আর থাকে না চলে যায় চলে যাওয়ার পরে আপনার এমনিতে মানে মানে আপনাদের ভিতরে আমি মানে আপনি অ্যাডাল্ট মানে আপনাদের কি শারীরিক সম্পর্ক হইছে কিনা সেটা জিজ্ঞেস করছি আমি হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে মানে দুজনের দুইজনের ইচ্ছাতেই হয়েছে তাই তো না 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 হয় নাই আমি তো বললাম যে আমি অসুস্থ আমি যে আপনার এই আজকে শনিবার ওই শনিবার আমি আপনি কিছু পরীক্ষা নিরীক্ষা করাইছি আমি আমার আপনার জয় যে আপনার ইনফেকশন আছে যে আপনার মানে প্রচুর পরিমানে বিল্ডিং হয় পেটে ব্যথা করে মানে অনেক সমস্যা এটা বড় হয়ে গেছে পরীক্ষা নিরীক্ষা করাইছি এরকম সমস্যার কারণে ওরা আমি অনুরোধ বিনোদ করে করছি মানে বলছি যে তুমি আমার শীত এরকম না আমার মানে আমি অসুস্থ যেকোনো সময় আমার মানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে যাক বুঝাইয়া টুসাই মানে দ্রুত ওইখান থেকে চলে গেছে না কিন্তু আপনি মানে যদি নাকি মানে ধরেন একজনের দর্শন করা একটা জিনিস ধর্ষণ তো হইলো গিয়ে জোর করে একজনকে এটা তো ও না ওটা জোর করে তো ওটা তো আমি ভাবে ই করি আর যেসব কথাবার্তা আমাকে বলছে এরপরে কিভাবে মানে ও ভাবে যে আমি ওর সাথে মনে করেন যে ওর সাথে এই পর্যন্ত কি ভাই আপনি শুনছেন যে আমি মানে আপনাকে বলছি যে ভাই ওকে আমি বিয়ে করব বা অনুসরণ করছি বা আমি টাকা পয়সা দাবি করছি এরকম কোনো কিছু বলতে পারবেন এরকম কেউ কিছু বলতে পারবে না ও আছে ফেসবুকে ওর মধ্যে কি লিখছে যে আমাকে মানে মানে ঢাকা শহর থেকে কিছু মানে লোক আমারে টাকা পয়সা দিতেছে এসব মিথ্যা কথা বলার জন্য এগুলাতে আমার কাছে ডকুমেন্ট আছে যে নাই তা তো না তাই না যে এটা বলছে আবার মাদ্দার কথা ভাইয়া বলছে কি ডকুমেন্ট আছে আপনার কাছে মানে ও যে আপনার ভাষায় গেছিল এটার কোনো ছবি টবি কিছু আছে আরে আমি মানে কিভাবে আমি মানে এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায় আর ওকে গিয়ে ছবি তুলতে দিব তো আপনি তো অনেক আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে ফোন করেছিলেন কতদিন হয়েছে প্রায় মাস তিনেক হয়ে গেছে না প্রথম যখন কল করলেন না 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 মাস তিন হবে কিছু বাবা তো মারা গেছে তিন মাস হয় আমার বাবা মারা যাওয়ার অনেকদিন পরে তো আপনার সাথে লাস্ট কথা হয়েছে মনে আমার এক মাস এক দেড় না দেড় মাস মানে দেড় দু মাস হবে আর কি আচ্ছা আপনার সাথে আমার দুই মাসে দুই আচ্ছা আপনার সাথে আমার প্রথম ইয়ে হয়েছে আপনি আমাকে মেসেজ পাঠিয়েছেন আগস্টের বাইশ তারিখে আগস্টের বাইশ এখন আজকে হইল নভেম্বর আট তারিখ তার মানে ধরেন তিন মাসের কাছাকাছি আড়াই মাসের বেশি আপনার সাথে আমার কথা হয়েছে এর মধ্যে আবার আপনার যে আমার যে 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 ওই ছাত্র দলের সভাপতি তারাও আমাকে ফোন দেয় বলে আবার মানে এর মধ্যে আবার ওই যে রাকিব ভাই নাসির ভাই এরাও আমাকে হুমকি দামকি দেয় বুঝছেন মানে এদের মাধ্যমে যে লাস্ট ওয়ার্নিং আমাকে দেয়া দেয়

যেটাই রাতে আপনাকে আপনার সাথে উনি মানে সেক্স করতে গেল আর ওই দিন এটা শুধু আপনি রেকর্ডটা নেন নাই তাই তো অন্যগুলো রাখেন না ওই দিনটা না ওইদিন জার্মান যে এই আমার বাবা মা যে মারা গেছে মারা যাওয়ার আরু তিন দিন যেদিন আমাকে সোকস নোটিশ করে সেদিন তারপরে থেকে ওর সাথে আমার কোনো কথা হয় না কথা হয় না আমি আপনার সাথে না আমি যদি আগস্টের বাইশ তারিখ ধরি ওই দিন আপনার সাথে কথা বলার পরে আজকে তিন মাস হলো ওই সময় আপনি বললেন যে আপনার সাথে তার কোন আপনাকে গালাগালি করে এই করে কিন্তু ওর আগেও আপনার সাথে তার নাকি অনেকবার শারীরিক সম্পর্ক হয়েছে হোটেলে গেছেন বিভিন্ন জায়গায় গেছেন তার বাসায় গেছেন আপনার বাসায় আসছে তো ওগুলি হলো কোনো জায়গারই আপনার কাছে কোনো ছবি নাই এই দিন রাতে গিয়া ও ও এখন সেতু দলের একটা গুরুত্বপূর্ণ পদে আছে তাই না এবং তার সামনে ছাত্র দলের সভাপতি হওয়ার ক্যান্ডিডেট সে তো সে কি আপনার মনে হয় যে এই ঝুঁকিটা নিয়ে আপনাকে রাতে গিয়ে এটা করে আসবে আর আপনাকে করলো আপনি কিছুই বললেন না আপনি চুপচাপ শুয়ে থাকলেন আর করে চলে আসলো না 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 এটা তো সে চুপচাপ করে আসলো সে যে মানে এরকম এটাও না এটা আপনার দিক থেকে আপনি বলতেই পারেন এটা আমার দিক থেকে আমি বলতে পারি এবং সবকিছু প্রমাণ তো হবে আপনার যেহেতু একটা মামলা আমি করছি একটা মামলা করছি ওই মামলাটা এর মধ্যে তো সবকিছু প্রমাণ হবে তাই না যে এটা মানে ও করছে কি করে নাই ও আমার মানে আমার সাথে সেক্সুয়ালি কোনো বিষয় হয়েছে কি হয় নাই সেটা আপনার আদালত আছে সে মানে সেখানেই মানে সব আমি তারাই সব প্রমাণ

আপনার ডেট অনুযায়ী দশ তারিখে আপনি ইয়ে করছেন ওই দশ তারিখের ওই সময়ে আমানের অবস্থান ছিল রাজশাহীতে

人家不有说呢。 এত কিছু হয়ে গেছে পশুদিন যে আমি মামাটা করছি আমি টিএস ক্লাবে গেছি এখন আমি একজন সাধারণ মি হিসেবে নাগরিক হিসেবে আমি যদি একটা কমপ্লেইন যদি আমি মানে আমি যদি বলি যে আপনাদের একটা দরখাস্ত দেব আমার জন্য একটা সংবাদ সম্মেলন করে ব্যবস্থা করবেন আপনাদের যা নিয়ম নীতি আমি সেটা মেনেই করব তারপরেও তারা আমাকে চিড়াইয়া দিছে যে না এটা আমরা করতে পারবো না তারা মনে করছে যে আপনি মনে করছে আপনি মিথ্যা কথা বলতেছেন এই জন্য তারা আপনার এটাতে কেউ কান দেয় না যেমন আপনি আমি নামলা কাগজ দিয়ে গেছেন আমি এখানে ওই যে তুমি মামলা আর এখন মামলা আপনি যে কোন কার বিরুদ্ধে ধর্ষণ মামলা আপনি যদি বলেন যে শেখ মুজিবে আপনাকে ধর্ষণ করছে এখন আপনি মামলা করলে আদালত তারপরে বলবে যে ওকে এটা মামলার কিছু পাওয়া যায়নি। আপনি কি মানে কোনো মানে আপনার ভ্যাজাইনাল কোনো টেস্ট ছিল ওইখানে কোনো কোনো ইয়ে করা হয়েছে এর পরপর আপনি গেছেন 10 তারিখে আপনাকে ধর্ষণ করছে এখন এসে আপনি মামলা করলেন এত করেন নাই কেন আপনি কোনো মেডিকেল চেকআপ করান নাই কেন আমি তো মানে আমার তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু করার জন্য তো ও হুমকির উপরে আমাকে হুমকি দিতেছে এটা সেটা বলতেছে আপনাকে করলো ওই সময় আপনি কাপড় চোপড় খুলে দিলেন করলেন করার পরে উনি চলে গেল তারপরে এক মাস পরে আপনার মনে হইলো যে আমার মামলা করা দরকার মামলা করা দরকার না আপনি মামলা তো আমি তো আপনার এগিয়ে গেছিলাম কবে থানাতে যাইনি আমি থানা থেকে আমার মানে অভিযোগ নিচ্ছে সেখান থেকে আমার অভিযোগ নেয় নেই কবে তারপরে আপনার আপনি থানায় গেছিলেন কবে থানায় গেছিলেন আপনি থানায় গেছিলাম আমি

ভালো লাগে নাই ভালো লাগে নাই আমি চিল্লাপাল্লা করি নাই আমি যেটাই বলেন ঠিক আছে এটা তার তার সাথে সে তার প্রথমবার করে নাই সে আমাকে প্রথমবার করছে যে আমার চিল্লাপাল্লা করে আমার লোকজন আমাকে জানাই বলতো সেটা করছে আপনি আপনারা মেয়ে মানুষের যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে আপনাদের আল্লাহ একটা জিনিস দিছে দুই ঠেঙের চিপার মধ্যে আপনারা এটা কাজে লাগায় মানুষের জীবন নষ্ট করেন কে এই ছেলেটা জেল খাটছে টর্চার হয়েছে এর পিছনে এইভাবে লাগছেন কেন আপনি না কেন আমি কিছু নাই আমি মানে আমি ওর জন্য কিছু করছি আমি আমি কি কিছু করিনি আমি আপনি ধানের শীষ করে সেও ধানের শেষ করে তো সমস্যাটা কোথায় আপনি দল করছেন আপনার দল আপনার ইয়ে করবে মূল্যায়ন করবে মানে একটা মেয়েরা কি আপনার কি মেয়েরা কি সব খারাপ হয় এই পর্যন্ত বাংলাদেশে আমি যে এতদিন ধরে আমি রাজনীতি করতেছি অন্য কোন ছেলের নাম তো আমি বললাম না ও কি হাই ফাই ওর কি চেহারা তো মতো করে ও কি মানে একদম বিশ্বের মধ্যে মানে ও কি সুন্দর আপনি কোন কার কি বিশ্বের সুন্দর আপনি দুই দিন পর পর আমারে খালি আপনার টিকটকে আপনার ফিল্টার মারা ভিডিও পাঠান আপনি রেগুলি তো আমি দেখি তাই না আপনি কোন কার কোন সুন্দরী যে আপনি আমানের চেয়ে সুপুরুষ এসে আপনার সাথে পিছনে ঘুরবে

আপনি আগে আপনি কাছে যান ওর কাছে যান আমার কাছে আসেন আজ থেকে তিন মাস আগে তিন মাস আগে আমার বললেন আপনারা নাকি সে দর্শন করছে এখন বলতেছেন আপনারা এই প্রথম ধর্ষণ করলো তো দশ তারিখ তো এই কয়দিন আগের ঘটনা আমার সাথে কথা বলেন বাইশ তারিখে আগস্টে

যে আমি একদম ফালতু ঠিক শুনেন যে আমি একদম ফালতু মাই আমি একজনের আমি ওর শুনেন ওর আল্লাহর কাছে বলতেছি পুরো মানে আল্লাহ যেন ওর বিচার করে ঠিক আছে ওদের বিচার গুলো আমার বিচার কি করবে

আমি আপনার প্রতি খুবই মানে সিম্পীতি নিয়ে আপনার সাথে কথা বলছিলাম আপনাকে আমি জিজ্ঞেস করছি আপনি আমাকে প্রথম কয়েকবার ই করার পরে নক করলেন নক করার পরে আমি আপনার বললাম যে ওকে ঠিক আছে কি হয়েছে আপনি ওর কথা যখন বললেন তখন আমি ওকে ঠিক আছে জি বলেন ওকে এরপরে আপনাকে জিজ্ঞেস করলাম কিছু কোশ্চেন আপনারা ও গালাগালি করছে ওই ভিডিও পাঠান তো গালাগালি করছে খালি আপনাকে তাহলে প্রেমটা কখন আপনাদের সাথে তো প্রেম হইছে আমি তাকে ফোন করছি আমান ভাই আপনার সাথে কি এই মেয়ের কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল মানে আপনার সাথে যদি প্রেম করে থাকে প্রেম করার পরে আপনাকে মানে প্রতারণা করছে আপনাকে বিয়ে করে নাই তার পদবি ভালো হওয়ার পরে এটা হইলো এটাও একটা ক্রাইম কিন্তু আপনি প্রেম যে করছে এরকম ছোট একটা মেসেজ পর্যন্ত আপনাকে দিতে পারে নাই আমান আমারে বলছে যে ইলিয়াস ভাই আপনাকে যদি নাকি আমার আমি তার সাথে প্রেম করছি এরকম কোন মিনিমাম কোন ডকুমেন্ট যদি সে দিতে পারে আমি ভাই যা বলবেন সেটাই মেনে নিব আপনি দিতে পারেন না আমারে বিভিন্ন জায়গায় কথা বলতেছে ভয়েসট পুরোটা যদি আপনি তো দেখছেন যে সেখানে আপনি কথা বলতেছে সে তো হজা তো লাগাইছি তোরা যা পারস করছে এই যে আমি আপনার এখন বলতেছি আপনি যদি আমার এই কথাটুকু খালি রেকর্ড করে নিয়ে ছাড়েন কিছু জন ও লাস্টে আপনি ও যে বলতেছে যে আমার আজিমপুরের বাসায় চলে আসো আজিমপুরের বাসায় যে ওই বাসায় তো ও আমার বাসায় যাওয়ার জন্য বললো কিছু জন ওই বাসায় তুমি তোমার আনছিলাম ওইটা ওই বাসা এইগুলা এইগুলাকে আপনি আপনি দল করছেন আপনারা জেল খাটছেন একসাথে আপনার জেলে আপনার কোনো কারণে আপনার বাসায় মানে মানে বাসায় আপনার বাসায় যে যায় সেই সেই জায়গায় মানে মানে ও ও মানে সব মানে কিছু দরকার আপনাকে যে দশ তারিখে ধর্ষণ করলো আপনার বাড়িতে গেল তার সাথে বাইশ তারিখে কথা হয়েছে সে আগস্টের আর আপনি বলতেছেন যে অক্টোবরের দশ তারিখে আপনার বাসায় গিয়ে সে তাকে ধর্ষণ করছে তো এর মাঝখানে তো সম্পর্ক আরো খারাপ হয়েছে আপনাদের সেই লোকটা আপনার বাড়িতে গেল গিয়ে তারপর আপনার পায়জামা খুললো কোলে তারপরে ছে আপনি যেটা বলতেছেন প্রোটেকশন নিয়ে তারপরে আপনাকে লাগাইলো লাগাইয়া চলিয়া আসিল আপনি কোনো কিছু তো কোনো সমস্যা হইলো তারও আরো 15 20 দিন পরে এক মাস পরে আপনার মামলা করতে মন চাইলো মানে এগুলি এগুলি কি আপনি মানে খেলা মানে আল্লাহ আপনাদের জিনিস একটা থেকে দেখেন যে জামু চাই মানে মামু এখন থেকে

এই সমাজে পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ একটা মানুষের জীবন ধ্বংস করে দেন এইটা নিয়ে মন খারাপ করবো না আমি মানে আপনার যে বইলে একদম বড় হয়ে যাবেন আমি ছোট হয়ে যাবো এটা আমি মনে করবো না কিছু জন জানেন উপরে একজন আল্লাহ আছে আল্লাহ আমার ভিতরে আমার মনের ভিতরে মানে সব কথা জানে আল্লাহ জানে আমার বিচার শুধু বলুক আমাকে কথা বলতেছে আমি ব্যবসা করে দিদি ভাইয়া বলে না না এই যে আমানের লোক এগুলো আমাকে বলে ভাই মানুষ বলবেন সেজন্য লোক আমাকে বলে আচ্ছা আপনি বললেন যে মানে যে আপনি মানে ব্যবসা করে খাইতেছেন ভাই এটা আপনি বলতে পারেন আমি স্বীকার করলাম আপনাকে ধর্ষণ করছে আমান আমান আপনাকে ধর্ষণ করলো ধর্ষণ করে তারপরে চলে গেলো আপনি একটু চিল্লাইলেন না নাই ট্রিপল নাইনে কল দিলেন না পুলিশের কাছে গেলেন না হাসপাতালে গেলেন না এক মাস পরে এসে আপনার মনে হইলো এখানে আমাকে কেউ একজন কিছু একটা দিয়ে গেছে বিষয়টা এরকম হলো না শুনুন এটা তো শুনুন এটা তো বলবেন আমি কোর্টে কোর্টে কমপক্ষে পক্ষে আপনি 25 দিন ধরে কোর্টে দড়া দড়ি মারতাছে কোনো একটা উকিলে মামলা নিয়ে আরে কোর্টে যাবেন কেন আপনি কি বলতে স্যার আপনার সব পুলিশটা আপনার বাসায় ডাকবেন আপনি কোর্টে যাবেন কেন যে আপনার এসপি এর সাথে কথা হইলো আমি মামলা আপনার থানাতে দিতে পারি নাই আপনারে আপনার বাসার মধ্যে মানে আপনার সারা দেশের সাংবাদিক সব আপনার বাসায় যাবে যে আমার এই বাড়িতে এসে এক মহিলারে দর্শন করে গেছে আপনার পুলিশের কাছে যাই তো আপনি ত্রিপুল নাইনে কল দিয়েছিলেন ওই দিন আপনি ওই দিন থানায় গেছিলেন গেছিলেন বলেন

একটা মেয়েরা যদি কেউ খারাপ ভাষায় কথা বলে সে যখন বুঝতে পারবে যে মেয়েটার কোনো দোষ নাই মেয়েটা যেটা বলছে সেটা সত্য প্রমাণ হয়েছে তখন সেই কষ্ট পাবে তার মন তখন খারাপ হবে যে না খামা খামে একটা মেয়ের আমি একটা কথা বলছি তো ওই টাকার বিনিময়ে শোল বিক্রি করার মতো মেয়ে আমি না ঠিক আছে এরকম একটা আমাদের বললেন আমার তো এলাকার ছেলেদের সাথে সবসময় কথা বলতেছে কিসের বিনিময়ে বিক্রি করেন একটু বলেন

ইস্যুটা আপনি বিশাল বড় কিছু না আপনি এটা বাংলাদেশের মেয়েদেরকে একটু শোনাইতে চাই বাংলাদেশের বিচারকদের শোনাইতে চাই প্রতিটা মানুষকে শোনাইতে চাই যে মেয়ে মানুষ তাদের এই জিনিস বিক্রি করে ছেলেদেরকে কিভাবে মানে মানে ক্ষতি করে এটা জানার জন্য আপনার কথাগুলি মানুষে জানা দরকার একটা ছেলে এসে জেল তার তার হাত পা তার সেই লোকটা সারা বছর এই এই 18টা বছর সে এই কষ্টগুলি করছে আর সেই ছেলেটারে আপনি এখন তার পুরো ক্যারিয়ার ধ্বংস করে কেন আমি কি

প্রতারণা করছে আমাকে ও আমার ধর্ষণ আমার সাথে এরকম গোসার অন্যায় করছে সেটা আমি যদি পারি আমি প্রমাণ করে আমি বিচার আমি চাইবো আমি আমি প্রমাণ না করতে পারি অবশ্যই আপনারা আমার বিচার করেন আমি যদি কোনো কিছু প্রমাণ না দিতে পারি আপনারা আমার বিচার করেন আমি তো না করতেছি না ভাইয়া আপনার কাছে কোনো প্রমাণ নাই কোনো প্রমাণ নাই আপনি প্রমাণ দিতে পারবেনও না কিন্তু ওই যে মাসখান দিয়ে যেটা বললাম এই যে এটা করবেন এই জিনিস কাজে লাগায় আমি যে বললাম দুইবার বললাম যে আল্লাহ আপনাদেরকে মাসখানে একটা জিনিস দিয়েছে এই জিনিস দিয়ে আপনারা ছেলেদেরকে ই করবেন হয়রানি করবেন এর বাইরে তো কিছু করতে পারবেন না ওরা কিছুই করতে পারবেন না আপনার কিছুই নাই আপনার কাছে আপনার ও দর্শন হয়েছেন নাকি দেড় মাস আগে দেড় মাস পরে যায় থানায় বলেন আমার দর্শন করে গেছে আবার বলেন যে আমারে কি জিনিস ইউজ করে করে গেছে আমি এটা এটা তো মেডিকেলে তো ই হবে না এত তারপরে আপনারা যাই হোক যাই হোক আপা ভালো হয়ে যান আপা ভালো হয়ে যান হ্যাঁ নারী জাতি বয়স আছে এখনো বিয়ে শি করবেন নিজের মান সম্মানের কথা চিন্তা করবেন যদি মানসিক বিকারগ্রস্ত না হয়ে থাকেন আপনি রাস্তাঘাটে বাড়িতে পারবেন না কিন্তু আপনার এমন ব্যবস্থা করে দেওয়া হবে